নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের মধ্যে সালাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ সুন্নাত সমূহের মধ্যে একটা সুন্নাত। তবে এই সালাম কিছু কিছু ক্ষেত্রে দেওয়া বৈধ আছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেওয়াটা অবৈধ। কখন সালাম দেওয়া বৈধ এবং কখন সালাম দেওয়া অবৈধ এ সম্পর্কে আলোচনা। যাদেরকে সালাম দেওয়া মাকরুহ তাদের আলোচনা করা হচ্ছে। এক, নামাজের অবস্থায় নামাজিকে নামাজের অবস্থায় নামাজিকে সালাম দেওয়া মাকরুহ। দুই, তেলাওয়াতকারীকে, যিনি কোরআন তেলাওয়াতে লিপ্ত, কোরআন তেলাওয়াতে লিপ্ত অবস্থায় তাকে সালাম দেওয়া মাকরুহ। তিন নাম্বার, জিকিরে থাকা ব্যক্তিকে, চাই সে ওয়াজ, তাসবিহ বা অন্য কোনো জিকির থাকে, জিকির লিপ্ত ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। চার নাম্বার, খুতবা দানকারীকে, খুতবা চাই জুমার হোক, ঈদের অথবা বিয়ের হোক, খুতবা দানকারীকে সালাম দেওয়া মাকরুহ খুতবা দানরত অবস্থায়। পাঁচ নাম্বার, হাদিস অথবা অন্য কোনো শরঈ শিক্ষা দানকারীকে শিক্ষাদানরত অবস্থায় সালাম দেওয়া মাকরুহ। যিনি হাদিস পড়াচ্ছেন বা তাফসীর পড়াচ্ছেন বা কোরআন পড়াচ্ছেন বা কোনো মাসালা মাসাইল শিক্ষা দিচ্ছেন, উনি ওই ব্যস্ততা মুহূর্তে ওনাকে সালাম দেওয়া মাকরুহ। তবে উনি ওই ব্যস্ততা থেকে ফারেক হয়ে গেলে তখন সালাম দেওয়া মাকরুহ হবে না। ছয় নম্বর, খুতবা, শিক্ষা পাঠ, ওয়াজ ইত্যাদি শ্রবণকারী ব্যক্তিগণকে সালাম দেওয়া মাকরুহ। সাত নম্বর, শরঈ মাসালা অথবা ইসলামী আলোচনায় অংশগ্রহণকারীকে সালাম দেওয়া মাকরুহ যখন উনি আলোচনায় লিপ্ত থাকবেন। আট নম্বর, বিচারককে সালাম দেওয়া মাকরুহ মামলার রায় দেওয়ার জন্য যখন উনি বসেন। নয় নম্বর, মুয়াজ্জিনকে আজানরত অবস্থায় সালাম দেওয়া মাকরুহ। দশ নম্বর, ইকামত দানকারীকে ইকামত দান অবস্থায় সালাম দেওয়া মাকরুহ। এগারো নম্বর, অপরিচিতা যুবতী মহিলাকেও সালাম দেওয়া মাকরুহ, তবে বৃদ্ধা মহিলাকে সালাম দেওয়া জায়েজ। অপরিচিতা যুবতী মহিলা সালাম দিলেও তার জবাব দেওয়া যাবে না, এটা মাকরুহ হবে। বারো নম্বর, খেলাধুলায় লিপ্ত থাকা ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। তেরো নম্বর, সব ধরনের পাপী মন্দ লোকদেরকে, যেমন জুয়া, মদ, গীবত ইত্যাদিতে অভ্যস্ত লোকদেরকে সালাম দেওয়াও মাকরুহ। চোদ্দ নম্বর, স্ত্রীর সাথে আবেগময় অবস্থায় লিপ্ত থাকা ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। পনেরো নম্বর, কাফেরকে সালাম দেওয়া মাকরুহ। ষোলো নম্বর, নগ্ন ব্যক্তিকে, যিনি বিবস্ত্র অবস্থায় নগ্ন সতর খোলা ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। সতেরো নম্বর, মলমূত্র ত্যাগকারীকে, যিনি ওয়াশরুমে রয়েছেন বা অন্য কোনো জায়গায় খোলা ময়দানে বা গাছের আড়ালে বা কোনো দেয়ালের আড়ালে মলমূত্র ত্যাগরত অবস্থায় ওনাকে সালাম দেওয়া মাকরুহ। আঠারো নম্বর, পানাহার পানাহারকারীকে পানাহারের ঠিক মুহূর্তে সালাম দেওয়া মাকরুহ, কেননা গ্রাস তার লুকমা মুখে না নেওয়া অবস্থায় সালাম দেওয়া জায়েজ। হ্যাঁ, কোনো ক্ষুধার্ত লোক লুকমা মুখে নেওয়ার ঠিক মুহূর্তে সালাম দিতে পারবে, যাতে তা যাতে করে তাকেও আহার কার্যে শরীক করে নেই। উনিশ নম্বর, ধর্মদ্রোহীকে, ধর্মদ্রোহী যে ধর্মের বিরোধিতা করে, মোরতাদ, নাস্তিক, ধর্ম নিয়ে সবসময় কটূক্তি করে, এ ধরনের ব্যক্তিদেরকে সালাম দেওয়া মাকরুহ। বিশ নাম্বার, যে বৃদ্ধ অবস্থায় ঠাট্টা বিদ্রুপ করে, বৃদ্ধ অবস্থায় ঠাট্টা বিদ্রুপে অভ্যস্ত, এখনো পর্যন্ত এই বদভ্যাস ছাড়তে পারেনি, ওই ধরনের ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। একুশ নাম্বার, মিথ্যাচারীকে, যে মিথ্যাচার করে, মিথ্যা রটায়, মিথ্যা কথাবার্তা বলে, মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ রটায়, এ ধরনের ব্যক্তিকেও সালাম দেওয়া মাকরুহ। বাইশ নাম্বার, অপরিচিতা মহিলার প্রতি ইচ্ছাকৃতভাবে দৃষ্টিদানকারীকে, যাদেরকে আমাদের সমাজে লুচ্চ বলা হয়, এদেরকে সালাম দেওয়া মাকরুহ। তেইশ নাম্বার, গালি ভর্ৎসনাতে অভ্যস্ত ব্যক্তিকে, সবসময় গালাগালি করে, গালাগালিতে অভ্যস্ত এ ধরনের ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। চব্বিশ নাম্বার, মসজিদে নামাজ এবং তাসবিহ আদায়ের জন্য উপবিষ্ট ব্যক্তিকে সালাম দেওয়া মাকরুহ। অবশ্য অবসর বসে থাকলে এদেরকে সালাম দেওয়া মাকরুহ নয়। সালামের জবাব দেওয়া যাদের জন্য ওয়াজিব নয়: মুসল্লি, পানাহারকারী, তেলাওয়াতকারী, দোয়ায়রত ব্যক্তি, জিকিরকারী, খুতবা দানকারী, লাব্বাইক লাব্বাইক শব্দ উচ্চারণকারী, মলমূত্র ত্যাগকারী, নামাজের ইকামত দানকারী, অপ্রাপ্ত বয়স্ক সন্তান, মাতাল ব্যক্তি, অপর অপরিচিতা মহিলা সালাম দিলে এদের সালামের জবাব দেওয়া ওয়াজিব নয়। পাপী, তন্দ্রাচ্ছন্ন ব্যক্তি, শয়নকারী ব্যক্তির সালামের জবাব দেওয়া ওয়াজিব নয়। সহবাসকারীও সালামের জবাব দেওয়া ওয়াজিব নয়। ঝগড়া বিবাদকারী, বাথরুমে অবস্থানকারী ব্যক্তির জন্য জবাব দেওয়া ওয়াজিব নয়। পাগলের সালামের জবাবও ওয়াজিব নয়। মাসালায় একটা মাসালা বলা হচ্ছে, আজানের সময় একে অন্যকে সালাম দেওয়া মাকরুহ, তবে ওযুর সময় জায়েজ বা বৈধ। ফতোয়ায়ে আলমগীরিতে এই মাসালাটি বর্ণনা করা হয়েছে। আরেকটি মাসালা, দুইজন ব্যক্তি একই সময়ে একই সাথে পরস্পরকে সালাম দিলে এমত অবস্থায় উভয়ের উপর সালামের জবাব দেওয়া ওয়াজিব। আর যদি আগে পরে হয় তবে পরের সালামটি জবাব বলে গণ্য হবে।